এক জুলাই থেকে পনেরো আগস্ট সময়ের মধ্যে বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনা প্রবাহ নিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয় ওএইচসিএইচআর যে তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে, তাতে জুলাই আগস্টের বিক্ষোভে মানবাধিকার লঙ্ঘনের চিত্র উঠে এসেছে। সেই প্রতিবেদনের ভালো মন্দ ও জটিলতা কি, সামনেই বা কি আছে তা বিশ্লেষণ করে একটি প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি নিউজ বাংলা। জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দপ্তরের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় বিভাগের প্রধান রোরি মুনগোভেন বিবিসিকে বলেছেন, এই প্রতিবেদনে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের তথ্য তুলে ধরা হয়েছে, কিছু ক্ষেত্রে যা আন্তর্জাতিক অপরাধের পর্যায়ে পড়ে এবং সেসবের সুবিচার হওয়া প্রয়োজন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, জাতিসংঘের প্রতিবেদনে বড় পরিসরে যে পরিমাণ তথ্য প্রমাণ জোগাড় করা হয়েছে সেগুলো সামনের দিনগুলোতে বিচার কাজ এগিয়ে নিতে কাজে আসবে। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ছাড়াও বাংলাদেশ চাইলে আন্তর্জাতিক অপরাধ আদালতে যেতেও বা আন্তর্জাতিক সহযোগিতা চাইতে পারে বলে বিবিসিকে জানিয়েছে রোরি মুনগোভেন। আইন উপদেষ্টা আসিফ নজরুল বিবিসি বাংলাকে বলেছেন, মানবতা বিরোধী অপরাধের দোসরদের বিচারের আবশ্যকতা, ন্যায্যতা এবং বিশ্বাসযোগ্যতা আরও অনেক বেশি স্পষ্ট করে ফুটিয়ে তুলেছে। আমি মনে করি এটা বিচার কাজের জন্য সহায়ক ম্যাটেরিয়াল হিসেবে সাক্ষ্য মূল্য রয়েছে। বাংলাদেশের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাংবাদিকদের সাথে ব্রিফিংয়ে বলেছেন, এই প্রতিবেদন অকাট্য দলিল হিসেবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ব্যবহার করা যাবে।
মোটা দাগে তাদের এই প্রতিবেদন থেকে সুস্পষ্ট হয়েছে দল হিসাবে আওয়ামী লীগ এবং তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তাদের সুনির্দিষ্ট পরিকল্পনা নির্দেশে বিভিন্ন বাহিনীর পাশাপাশি আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগ সরাসরি মারণাস্ত্র ব্যবহার করেছে এবং যে সমস্ত অস্ত্র তারা ব্যবহার করেছে সেটারও একটা পরিসংখ্যান তারা দিয়েছেন। এই প্রমাণটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার মাধ্যমে একটা এভিডেন্স হিসেবে ট্রাইব্যুনালে আসবে এবং যেহেতু জাতিসংঘ এটি বিশ্বের সবচাইতে বড় এবং সর্বজন গ্রহণযোগ্য একটা সংস্থা, তাদের এই রিপোর্টটা সম্পূর্ণ ইম্পার্শিয়াল, কোনো দলের দ্বারা প্রভাবিত হয়ে হয়নি। তারা আমাদের সাথেও কথা বলেননি, তারা অপরাধীদের সাথে কথা বলেছেন, ভিকটিমদের সাথে কথা বলেছেন এবং যেখানে কথা বলা দরকার সেগুলো সেই জায়গায় কথা বলেছেন। সুতরাং এটা অকাট্য দলিল প্রমাণ হিসাবে এই আদালতে ব্যবহার করা যাবে এবং সেটা আমরা ব্যবহার করব বলে আপনাদের জানাচ্ছি।
বাংলাদেশে বিচার কাজের চেয়ে সরকারের আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করার প্রয়োজন বলে মনে করেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সাবেক দক্ষিণ এশিয়া বিষয়ক বিশেষজ্ঞ ও যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব এসেক্সের আইনের শিক্ষক আব্বাস ফয়েজ। কারণ হিসেবে তিনি ব্যাখ্যা করেন, এমন গুরুতর বিষয় মোকাবেলা করার আগে বাংলাদেশের বিচার ব্যবস্থার বড় ধরনের সংস্কার প্রয়োজন, কারণ বাংলাদেশে বিচারিক জবাবদিহিতা প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রচুর সমস্যা রয়েছে। বর্তমান ব্যবস্থায় বিচার প্রক্রিয়া অত্যন্ত ধীর এবং কার্যকর নয়। আন্তর্জাতিক অপরাধ আদালতের রোম সংবিধির একশো পঁচিশটি দেশ এর আওতায় পড়ে, যার মধ্যে রয়েছে বাংলাদেশ, কানাডা, যুক্তরাজ্য, ইউরোপ বা দক্ষিণ আমেরিকার অনেক দেশ এর স্বাক্ষরকারী হলেও ভারত, পাকিস্তান, মিয়ানমার, চীন সহ এশিয়ার অনেক দেশই এর আওতায় নেই।
আমেরিকা, রাশিয়া আগে থাকলেও এ থেকে তারা সরে এসেছেন। জাতিসংঘের প্রতিবেদনে খাত অনুযায়ী বেশ অনেক ধরনের সুপারিশ রয়েছে। যেসব খাত উল্লেখ করা রয়েছে সেগুলো হচ্ছে জবাবদিহিতা ও বিচার ব্যবস্থা, পুলিশ ও নিরাপত্তা, গণতান্ত্রিক অধিকার ও নাগরিক স্বাধীনতা, রাজনৈতিক ব্যবস্থা, অর্থনৈতিক শাসন ও দুর্নীতি দমন এবং মানবাধিকার রক্ষা। উদাহরণস্বরূপ, জবাবদিহিতা ও বিচার ব্যবস্থার ক্ষেত্রে অপরাধের নিরপেক্ষ ও কার্যকর তদন্ত, দোষীদের আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে শাস্তি, ভুক্তভোগীদের ক্ষতিপূরণ ও ন্যায় বিচার, সাক্ষীদের নিরাপত্তা নিশ্চিতে নির্ভরযোগ্য সুরক্ষা ব্যবস্থা চালু, মানবাধিকার লঙ্ঘনে অভিযুক্ত সরকারি কর্মকর্তাদের স্বাধীন তদন্তের আগ পর্যন্ত সাময়িক বরখাস্ত করা, বিচারকদের স্বাধীনতা রক্ষা ও রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত রাখা, মৃত্যুদণ্ড কার্যকরের উপর স্থগিতাদেশ জারি করা এবং এটিকে সম্পূর্ণ বিলুপ্তি করার বিষয়ে বিবেচনা এমন বিষয় রয়েছে। বিবিসি বলছে, বাংলাদেশের মানবাধিকার কর্মী এলিনা খান মৃত্যুদণ্ডের বিধানের বিপক্ষে থাকলেও বাংলাদেশের বাস্তবতায় একটা সমস্যার জায়গাও দেখছেন। বিবিসির প্রতিবেদনে মুনগোভেন বলেছেন, বিচার বিভাগে দীর্ঘদিনের রাজনৈতিক প্রভাব থাকা এবং সেজন্য এর স্বাধীনতা ব্যাহত হয়। তবে যে কোনো অবস্থাতেই জাতিসংঘ মৃত্যুদণ্ড সমর্থন করে না বলে উল্লেখ করেছেন তিনি। মৃত্যুদণ্ডের বিধান অপরাধ কমাতে কার্যকর না, কিন্তু বিচার প্রক্রিয়াকে জটিল করে বলে মনে করেন আব্বাস ফয়েজ। জাতিসংঘের সুপারিশে পুলিশ ও নিরাপত্তা খাতের সংবিধান নিশ্চিতে গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থাগুলোর কার্যপরিধি সীমিত করা এমন অনেক ধরনের পদক্ষেপের পাশাপাশি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব ভেঙে দেওয়ার মতো বিষয়ও রয়েছে। তবে রাজনৈতিক ঐক্যমতের যে সংকট অনেক জায়গাতেই হচ্ছে সেটা এরই মধ্যে দেখা যাচ্ছে বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনটিতে। রাজনৈতিক ব্যবস্থার ক্ষেত্রে জাতিসংঘের সুপারিশেও সুষ্ঠু নির্বাচন, রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ ব্যবস্থাপনায় মানবাধিকার মান নিশ্চিত করা এবং রাজনৈতিক ব্যবস্থার সংস্কারের মতো বিষয় রয়েছে। বিবিসি বলছে, আব্বাস ফয়েজ মনে করছেন এক্ষেত্রে রাজনৈতিক দলের নেতৃত্বের পর্যায়ে সংস্কারের সুপারিশ প্রয়োজন ছিল। তার দৃষ্টিতে বিএনপি ও জামাতে ইসলামীর দিক থেকে সামনের দিনে ক্ষমতায় গেলে গণতান্ত্রিক ব্যবস্থাকে কিভাবে শক্তিশালী ও পোক্ত করা হবে সে বিষয়ে পরিষ্কারভাবে বলা হচ্ছে না। এছাড়াও বিচার ব্যবস্থার সংস্কার, আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সংস্কার, নাগরিক অধিকার রক্ষার এই দিকগুলোতেও বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ বলে উল্লেখ করেন তিনি। আবার রাজনৈতিক দলগুলো চাইলেও সুপারিশগুলো কতটা বাস্তবায়ন হবে সে প্রশ্ন তুলেছেন এলিনা খান। প্রতিবেদনের সুপারিশে অনেক কিছুই রাজনীতিবিদদের অনেকের সঙ্গে ঠিক মিলবে না। একই সঙ্গে বাংলাদেশের মানুষের মধ্যেও বাস্তব ভিত্তিকের চেয়ে আবেগতাড়িত প্রতিক্রিয়া বেশি থাকায় এগুলো বাস্তবায়ন করা খুব বড় চ্যালেঞ্জ হবে, যেটা অতিক্রম করা কঠিন বলে মনে করছেন তিনি।
আবার সরকারি ও বিরোধী দল যদি একত্রিত হয়ে কাজ করতে পারে তাহলে সেটা খুব কঠিন হবে না বলেও মনে করছেন এই মানবাধিকার কর্মী। সামনের দিনগুলোতে বাংলাদেশে জাতিসংঘের আরও বেশি উপস্থিতির মধ্য দিয়ে তাদের স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে ভূমিকা রাখার ব্যাপারে আশাবাদ জানান রোরি মুনগোভেন। পরবর্তী ফলো আপ পর্যায়ে অন্তর্বর্তী সরকার, নাগরিক সমাজ ও বিচার বিভাগের সাথে কাজ করার, সংস্কার কাজ এগিয়ে নিতে সহযোগিতা করার কথা বিবিসিকে জানান তিনি। জাতিসংঘ এত বিস্তারিত তথ্যের পরও বাংলাদেশকে কেন সেগুলো আরও তদন্ত করার কথা বলছে, সে প্রসঙ্গে মুনগোভেন বিবিসিকে বলেছেন, এগুলো তদন্তকারীদের তথ্য ও দিক নির্দেশনার প্রাথমিক পর্যায়ের কাজে দিলেও আদালতে ব্যবহারের জন্য আরও গভীর ও নির্দিষ্ট অপরাধমূলক তদন্তের প্রয়োজন হবে। আর সামনে সংস্কারের ক্ষেত্রে জাতিসংঘ এরই মধ্যে সরকারের সাথে অনেক ক্ষেত্রেই যুক্ত হয়েছেন বলে বিবিসিকে জানিয়েছেন রোরি মুনগোভেন। এ ধরনের আরও তথ্য পেতে ভিজিট করুন Prothom Alo dot com slash video আর ফলো করুন Prothom Alo র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।